আচ্ছা, তোমাদের কি সাইজের কুর্তি লাগে বলো? পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন এরকম সাইজের কুর্তি চাও, কিন্তু সব জায়গায় তো পাও না। তো আজকে কিন্তু আমাদের Sweta's Collection তরফ থেকে তোমাদের জন্য কিছু প্লাস সাইজের টু পিস এনেছি, কুর্তি না টু পিস এনেছি, সেগুলো তোমাদের দেখাবো, যেগুলো সাইজ শুরু হচ্ছে একবারে পঞ্চাশ থেকে শুরু করে চুয়ান্ন ছাপান্ন পর্যন্ত পেয়ে যাবে। একটু তার আগে বলবো এটা দেখিয়ে দিতে ক্লোজলি যে কত সুন্দর সুন্দর কালার চার্ট এসেছে, তাও কিন্তু ভার্টিকান ফেব্রিকের উপর। আর হ্যাঁ, প্লাস সাইজ মানে ভেবো না যে সব জায়গায় পাই না বলে দামটা আমি বোঝাই বিশাল কিছু নেবো, একদমই তা না। যেটা বাজারে মূল্য তার থেকে অনেকটা কম রেটে পাবে। আর ভিডিও যারা শেয়ার করবে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট সবসময়ই থাকে। তো আজকে একটু কালেকশনটা দেখো, যারা ভিডিও শেয়ার করবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। প্রথমে আগে পিসটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই থাকছে খুব সুন্দর একটা তোমার পার্পল শেড বলতে পারো বা জাম কালার বলতে পারো, সেই কালারের সাথে যাচ্ছে, দেখে নাও। পুরো যাচ্ছে এই টাইপের একটা তোমার ফ্লোরাল প্রিন্টের ওপর এরকম একটা টু পিস সেট, খুব সফট কোয়ালিটি যাবে। এবং সব থেকে বড় কথা যেটা তোমাদের প্রবলেম হয় সেটা হচ্ছে প্যান্টের পোর্শন। আমি জানি যে তোমাদের কোন জায়গাটা সমস্যা হতে পারে, দেখে নাও। এই থাকছে প্যান্টের পোর্শন, কতটা কোমর বুঝতেই পারছো, আমি আমার কোমরের সাথে মাপ দিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। কোন রকম তোমাদের বসতে গেলে হাঁটতে গেলে কোন রকম অসুবিধা হবে না, ফেটে যাওয়ার তো চান্স নাই। তো সুতরাং এইসব পিস একটা করে নিয়ে ফেলো। এটা তোমাদের সাইজ নেবে ফর্টি এইট ফিফটি যারা আছো তাদের জন্য বুক করবে। দাম আমি বলবো, কিন্তু আগে তোমরা কালেকশন দেখো, তারপর তো আমি দামের কথাটা অবশ্যই বলে দেবো। আচ্ছা, নেক্সট একটা তোমাদের পিস দেখাচ্ছি, দেখে নাও। এই থাকছে নেক্সট পিসটা, মানে কি সুন্দর পিসটা শুধু দেখো, ইয়েলো কালারটা গোল্ডেন ইয়েলোর সাথে এরকম তোমাদের ক্লোজলি একটু দেখাও, কত সুন্দর একটা ভিনেক কাজ করা রয়েছে, সঙ্গে কিন্তু থাকছে এরকম পিঙ্কের কম্বিনেশন। আর গোটা কুর্তিটাই মানে তোমাদের এরকম যে জিনিসটা আছে দেখো, পুরো এরকম উজ্জ্বল আর কি জিনিসটা রয়েছে। প্রিন্ট গুলো ভীষণ সুন্দর ফয়েল প্রিন্টের ওপর। আর এটার প্যান্টটাও দেখে নাও, যেহেতু এটা সাইজটা বড়, প্যান্টটাও কিন্তু বেশ বড় সড়ো রয়েছে। দেখো এই প্যান্টটা তোমাদের তো আরামসে ঢুকবে, যে যত বড়ই থাই হোক না কেন এই সব প্যান্ট কোনো রকম তোমাদের আটকাবে না। এটা সাইজ নিচ্ছ তোমরা পঞ্চাশ বাহান্ন যারা আছো তারা এটাকে বুকিং করবে, ঠিক আছে। দেখো আচ্ছা, নেক্সট তোমাদের পিস দেখাচ্ছি, দেখো আর একটা কালার, রেড কালার। আমি আজকে সব রকম কালার মিশিয়ে দেখাবো, হালকা কালার যেমন দেখাবো ডিপ কালারও দেখাবো। এবার একটা তোমাদের রেড কালার দেখাচ্ছি, এই কালারটা বলো তো কেমন লাগছে? আশা করি ভালো লাগবে। এটা তোমরা সাইজ নিচ্ছ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন সাইজ যারা আছো একদম চটপট বুক করে ফেলো। আর একটা জিনিস তো বলতে ভুলে গেলাম, এটার সাথে দেখো পকেটও আছে, আগেরটার সাথেও পকেট ছিল, তো এটার সাথেও পকেট রয়েছে। তার সাথে থাকছে এই প্যান্টটা। ফুল লুকসটা একবার বলবো ক্লোজলি দেখিয়ে দাও, কত সুন্দর লাগছে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের হালকা কালার আমি বলেছিলাম দেবো, দেখে নাও এই একটা সুন্দর কালার যাচ্ছে, এটা তোমার মিন্ট গ্রিন কালার বলতে পারো, খুব হালকার উপর টোনিংটা যাবে। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা এটা কিন্তু দেখতে পারো। এই থাকছে প্যান্টের পোর্শনটা, ফুল লুকসটা একটু দেখে নাও, ভি নেকটা তো অবশ্যই দেখো, পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে, সঙ্গে জরির কাজ থাকছে। আর এটার সাথেও কিন্তু এরকম টাইপের পকেট দেওয়া রয়েছে, পকেট নিয়ে তোমাদের কিছু চিন্তা করতে হবে না। সাইজ নিচ্ছ তোমরা ফিফটি টু থেকে ফিফটি ফোর এর মধ্যে যারা আছো তারা এটাকে পারচেস করতে পারো। দাম আমি বলে দিচ্ছি, এবার দামটা শুনে নাও। দাম থাকছে এগুলো সেভেন ফিফটি, সাড়ে সাতশো টাকা। তো যারা ভিডিওটা শেয়ার করছো তাদের জন্য কিন্তু অবশ্যই প্রাইস থাকবে অনলি সেভেন হান্ড্রেড। আর যারা শেয়ার করছো না তাদের দামটা আমি বললাম সাড়ে সাতশো টাকা। তো এবার তোমরা সাতশো নেবে না সাড়ে সাতশো নেবে সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে। চটপট করে ভিডিওটা বলবো শেয়ার করে দাও। দেখো এরপরে কালেকশনটা দেখো, এইসব সুন্দর সুন্দর কালেকশন কেউ কখনো ছাড়ে বলো? পিঙ্ক কালারটা কিন্তু হেভি লাগছে, তো তোমরা চটপট করে বুক করো। এটাও সাইজ নিচ্ছ তোমরা ফিফটি টু ফিফটি ফোর এর মধ্যে যারা আছো একদম এটাকে বুক করে ফেলতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে লাস্ট কালেকশনটা দেখাই। লাস্ট কালেকশনটা কিছু বলার নেই, এটা আলাদা করে কিছু বলা যাবে না, কারণ কালারটা এতটাই সুন্দর। আর এই থাকছে পুরো হোল লুকসটা, গলার কাছে ডিজাইনটাও বেশ ভালো লাগছে। তো এইরকম পিস গুলো সাড়ে সাতশো টাকায় পাচ্ছ, তবুও যদি ভিডিওটা শেয়ার করো সাতশো টাকায় তো আরামসে পেয়ে যাবে। তো ভিডিওটা শেয়ার করে দাও। এটারও সাইজ যাতে তোমরা ফিফটি টু থেকে ফিফটি ফোর এর মধ্যে যারা আছো একদম চটপট করে বুক করো। আর সব থেকে শেষ কথা, আমাদের শপে যারা আসতে চাইছো আমাদের শপে চলে এসো জৌগ্রাম, এখানে তোমরা হাতে দেখে এগুলো নিয়ে যেতে পারবে। আর আমাদের লোকেশন একটু বলে দিই, জৌগ্রামে হচ্ছে রেল স্টেশন থেকে মাত্র দু মিনিটে হাঁটা পথ। তোমরা হামিদ মার্কেট যে কোনো কাউকে বললেই দেখিয়ে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাভ লাইক দিতে ভুলো না কিন্তু। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।